বন্ধুরা, আজকে চলে এসেছি আমরা কুমোরটুলিতে, শ্রীরামপুরে বিখ্যাত চাতরা কুমোরটুলি, যেটা হুগলি জেলার খুব বিখ্যাত নামকরা বড় কুমোরটুলি এবং বহু দূর দূরান্ত থেকে এখানে মানুষ এই ঠাকুর বায়না করতে আসে। তো আমরাও এসেছি। খুব বড় ঠাকুর নেবো না, বাড়ির জন্য প্রত্যেকবারই খুব ভালো করে পুজো হয়, তো সেই যেহেতু এসেছি, চলো দেখা যাক কি কি ঠাকুর আছে।
তো বন্ধুরা চলো এবার একটুখানি ঢোকা যাক, ভেতরে ঢুকে দেখি। ইচ্ছে আছে এবার কাপড়ের ঠাকুর নেবো না, তবে বাজেটের উপর নির্ভর করছে, কারণ মাটির ঠাকুরের তো মাটির কাপড় যেগুলো সেগুলো দাম অনেকটাই বেশি হয়। বেশিরভাগ ঠাকুরেরই কিন্তু কাপড় পরানো হয়ে গেছে এবং জোর কদমে কাজ চলছে। আর সত্যি বলতে রং হয়ে গেলে সমস্ত একদম ফাইনাল ফিনিশ হলে একটু দারুণ লাগবে ঠাকুরগুলো সমস্ত দেখে। এই ঠাকুরটা যে দেখো হাঁসের ওপর বসে আছে পাখনা ছড়িয়ে, বেশ ভালো লাগলো, তো এটা সিলেক্ট করে রাখলাম, তবুও কিন্তু কনফিউশনে ছিলাম। এদিকে একটা ঠাকুর দেখো এখানে পদ্ম ফুলের উপর বসে আছে, এটা পদ্ম ফুলের স্ট্রাকচার হবে, এটাকেও খুব ভালো লাগছিল। এদিকে কিন্তু শিল্পী নিজের মনে ঠাকুরের চক্ষুদান করে যাচ্ছেন, কি মিষ্টি মুখগুলো, তাই না? মন ভরে যায় সত্যি বলতে কুমোরটুলিতে গেলে। আর এখানে দেখো বড় বড় ঠাকুর যেগুলো ক্লাবের ঠাকুর, সেইগুলো কিন্তু কাজ চলছে এখনো। আর কি সুন্দরভাবে কাপড়ের নকশা করা হচ্ছে, মন দিয়ে সবাই কাজ করছে। আসলে কুমোরটুলিতে তো এই সমস্ত সিজনে মানে পুজোর সিজনগুলোই তো তাদের একটা অর্থ উপার্জনের একটা বিশাল সময়। আর বিশেষ করে Saraswati ঠাকুর, এটা ঘরে ঘরে হয়, সমস্ত ক্লাবে হয়, তো এটা একটা এই সময়কার তাদের সবচেয়ে ভালো মানে উপার্জনের একটা সবচেয়ে ভালো সময়। আর এখানে দেখো কত ঠাকুরের রং বেরঙের শাড়ি পরানো হয়েছে। বেশিরভাগ কিন্তু Saraswati ঠাকুর দেখবে হলুদ আর সাদাতেই হয়, তাই না? রঙের আর কি শাড়ি, তার কারণ হচ্ছে Saraswati ঠাকুর তো হলুদ আর সাদাই শুভ্র বর্ণা বলাই হয়, তো তাই জন্য। আর অন্যান্য কালারও এখন দেওয়া হয়। আর এখানে কিন্তু শিল্পীরা সমস্ত ব্যস্ত, মানে কাজ করতে করতে আমাদের সাথে কথা বলছেন, ঘাড় ঘুরিয়ে দেখার তাদের সময় নেই, কারণ আর মাত্র কটা দিন বাকি। তো খুব ভালো লাগছে সত্যি বলতে ঠাকুর কিনতে এসে প্রত্যেকবারই আসি, আর এই সুন্দর পরিবেশগুলো দেখলে। আর আমার তো এমনিতে এই সমস্ত মানে বিভিন্ন কারুকার্য, মাটির কাজ বা হাতের কাজ ভীষণ ভালো লাগে। আর এখানে দেখো মাটি দেওয়া চলছে, এটা এখানে আবার নতুন কিছু ঠাকুর তৈরি হচ্ছে, মানে কিছু ঠাকুর হয়ে গেছে, আরও কিছু ঠাকুর তৈরি হচ্ছে। এখানেও এলাম, মানে প্রথমেই ওই ঠাকুরটা ঠিক করেছিলাম, কিন্তু ওটাই একেবারে কনফার্ম করে আসিনি, আরও কিছুটা ঘুরবো। ইচ্ছা আছে মাটির ঠাকুর, মাটির কাপড়ের ঠাকুর নেওয়া, দেখা যাক কতটা পারি। এখানে দেখো কত সাঁচের ঠাকুরও রয়েছে, তো আমরা নেবো কাঠামোর ঠাকুর। অবশেষে এই দোকানটা এসে আমরা কিন্তু পেয়ে গেলাম এই মাটির কাপড়ের কাজের ঠাকুর, এবং আমাদের বাজেটের মধ্যেও হয়ে গিয়েছিল।
এই ভীষণ
তো বেশ ভালো লাগছিল ঠাকুরগুলো, কি সুন্দর দেখতে দেখো, এবং বিভিন্ন কালারের ওপর এত সুন্দর, পুরো মানে মিডিয়াম সাইজ, অথচ এরকমভাবে মাটির কাজ করে। এটা প্রতি বছরই চাই কিন্তু পাই না। আর অবশেষে এই ঠাকুরটা আমরা সিলেক্ট করে নিলাম। কি সুন্দর সুন্দর দেখো, এটা কি সুন্দর অর্গেনজার মতো শাড়ি পরানো, মানে অপূর্ব। এখানে প্রত্যেকটা ঠাকুর এত ভালো লাগছিল, আর একটা লিমিটেড বাজেটের মধ্যে খুবই ভালো লাগছিল। তো এখান থেকেই আমরা ঠাকুরটা চয়েস করে নিয়েছিলাম। তোমাদের দেখাবো ঠাকুরটা কি সুন্দর, মানে এখানে প্রত্যেকটা ঠাকুরই মাটির কাপড়ের উপর, যেটা আমরা চেয়েছিলাম।
তো এখান থেকেই কিন্তু আমরা কনফার্ম করলাম ঠাকুর। আমাদের ঠাকুরের সামনে যেটা রয়েছে মানে ওড়নাটা, পাটলি পাল্লু ওড়নাটা হচ্ছে সবুজ, এই যে এই ঠাকুরটা, ঠিক আছে? ভালো করে আলো দিয়ে দেখে নিয়েছিলাম, ওখানে তো অন্ধকার ছিল চোখ মুখগুলো। আর এটা কিন্তু যখন কাজ করা হবে, পুরো ফিনিশিং হবে লাস্টে, তখন কিন্তু দারুণ লাগবে। আর ঘাগরাটা ছিল ইয়েলো কালারের। তো চলো ঠাকুর সিলেক্ট হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে, কিন্তু এখন কিন্তু কুমোরটুলিতে কাজ থামবে না, কেননা সামনেই Saraswati Puja, মা আসছেন। আর এই ডাকের সাজের Saraswati ঠাকুর ভীষণই ভালো লাগে, এটাও ইচ্ছা আছে, টার্গেট করে রাখলাম এক বছর নেব। আর এই সময়টা আমাকে ভয়েস ওভার দিতে হয়েছিল, এত আওয়াজ হচ্ছিলো চারপাশে, তাই জন্য। আর দেখো এখানে আমাদের ঠাকুর সিলেক্ট পর এবার আমরা কিন্তু বাড়ির দিকে রওনা দেবো। খুব ভালো লাগলো যে আমাদের যেটা ইচ্ছা ছিল সেই ইচ্ছাতেই কিন্তু ঠাকুর আমরা এবার নিতে পারলাম। তো সেটার জন্য খুব হ্যাপি যে মাটির কাপড় করে প্রতি বছরই আসি, কিন্তু মাটির কাপড় আর হয় না, তো এবছর হলো, খুব ভালো লাগলো। তো ভিডিওটা কিন্তু ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। আর এইদিকে দেখো এই ঠাকুরের শাড়িটা কি সুন্দর। সত্যি বলতে এইসব জায়গায় এলে না আমার অনেকক্ষণ ঘোরাঘুরি করতে ভাল লাগে, এই শিল্পীদের কাজ দেখতে ভাল লাগে, তাই না বলো?